প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ধিনী ভাই ও বোনেরা, আজকে আমরা এমন একটি ক্লাস শুরু করতে যাচ্ছি। আমরা যারা কোরআন পড়তে পারি কিন্তু সহি করে শুদ্ধ করে পড়তে পারি না, এর কারণ হলো আমাদের তাজবিদগুলো জানা নেই। এই তাজবিদগুলো যদি আমাদের এই তাজবিদের নিয়মটা যদি আমাদের জানা থাকে, তাহলে আমরা কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তাজবিদ সহকারে পড়তে পারবো ইনশাল্লাহ। তাহলে আপনার পড়া যদি যেখানে টান আছে সেখানে টান দিতে পারছেন না, যেখানে গুন্না হবে সেখানে গুন্নাহ করতে পারছেন না, যেখানে টান দেওয়ার কথা নেই সেখানে টান দিয়ে ফেলছেন, যেখানে টানার কথা সেখানে তাড়াতাড়ি পড়ে ফেলছেন, এরকম সমস্যা যাদের আছে, আপনি যদি আমাদের এই ক্লাসগুলো নিয়মিত করেন তাহলে আমি আশাবাদী ইনশাআল্লাহ তাআলা আপনি অবশ্যই কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। সকলে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করবেন ইনশাল্লাহ। আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করেন। সর্বপ্রথমে আমরা জেনে নেব মাদ এর পরিচয়, মাদ এর হরফের পরিচয়। মাদ অর্থ কি, এই মাদ কিভাবে ব্যবহার করতে হবে লক্ষ্য করেন। হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। তাহলে মাদ কাকে বলে? হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। মাদ অর্থ টেনে পড়া। মাদ অর্থ কি করে পড়া বলেন? মাদ অর্থ টেনে পড়া। আর মাদের হরফ তিনটি। মাদের হরফ কয়টি বলেন? তিনটি। এক, জবরের বাম পাশে কালি আলিফ। দুই, জেরের বাম পাশে জজম বলা ইয়া। তিন, পেশের বাম পাশে জজম বলা ওয়াও মাদের হরফ। এই দেখেন, মাদের হরফ হলে ডান দিকের হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন নু হি হা, নু হি হা। আমরা এখানে কি পড়েছিলাম? এক, জবরে পরে কালি আলিফ। এ দেখেন, জবরে পরে কালি আলিফ আসছে। দুই, জেরের বাম পাশে জজম বলা ইয়া, জেরের বাম পাশে জজম বলা ইয়া, পেশের বাম পাশে জজম বলা ওয়াও। এই দেখেন, পেশের বাম পাশে জজম বলা ওয়াও কিসের হরফ? মাদে হরফ। তাহলে মোট কথা জবরে পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। এবার আসেন মাদের হরকতের ব্যবহার। এই মাদের হরকতের ব্যবহারটা আমরা কিভাবে করব, এই ব্যবহারটা এখন আমরা শিখবো ইনশাল্লাহ। দেখেন, তিনটি মাদ এর হরফের পাশাপাশি আরও তিনটি মাদ এর হরকত রয়েছে, যেমন খারা জবর, খারা জের, উল্টা পেশ। এক খারা জবর, দুই খারা জের, তিন উল্টা পেশ। মাদের হরকত হলে মাদের হরফের মতোই ডান দিকের হরকতের সঙ্গে এক আলিফ টেনে পড়তে হয়, যেমন বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, জবরের পরে কাল আলিফ হলে এক আলিফ টান হবে। আর বায়ের উপরে যখন খারা জবর আসবে তখনও এক আলিফ টান হবে, এটাও কি মাদ্দে তবাই। বা খারা জবর বা, বা ওয়াও পেশ বু, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন কিসের হরফ? মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে বা উল্টা পেশ বু, পেশের পরে ওয়াও সাকিন আসলেও এক আলিফ টান হবে, আর বায়ের উপরে উল্টা পেশ আসলেও এক আলিফ টান হবে। মাদ্দে দুটোটাই কি মাদ্দে তবাই। বা ইয়া জের বি, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন কিসের হরফ? মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে তবাই। আর বা খারাজের বি, বায়ের নিচে খারাজের আসার কারণেও এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। তাহলে কি দেখা গেল দেখেন, বা বা বু বু বি বি। মোট কথা তাহলে মাদ্দে তবাই এখান থেকে আমরা কি বুঝলাম? জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন, জেরে পরে ইয়া সাকিন, খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মাদ লম্বা করার পরিমাণ, এক আলিফ লম্বা করার পরিমাণ দুটি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ। তাহলে এক আলিফ লম্বার পরিমাণ কি? দুটি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ। যেমন বা জবর বা, বা জবর বা, বা বা, এই দুটি হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এই দুটি হরকতের উচ্চারণ করতে যতটুকু সময় লাগে ততটুকু কি এক আলিফ লম্বা করার পরিমাণ। তাহলে দেখেন বা জবর বা, বা জবর বা, বা বা, আর বা আলিফ জবর বা, এক আলিফ পরিমাণ, বা আলিফ জবর বা, এবার আসেন তিন আলিফ লম্বার পরিমাণ। ছয়টি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ। তাহলে তিন আলিফ লম্বার পরিমাণ কতটুকু? ছয়টি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ। যেমন মিম জবর মা, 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 মিম আলিফ জবর মা, মিম আলিফ জবর মা। ছয়টি হরকতের উচ্চারণ করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ ততটুকু পরিমাণ তিন আলিফ মাদের লম্বা করার পরিমাণ। আপনারা কি বুঝতে পেরেছেন ইনশাল্লাহ? যদি কোনো বিষয় না বুঝে থাকেন, আমাদের টাইটেলে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদেরকে ফোন করে জানাবেন ইনশাল্লাহ, আপনাদেরকে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে তিন আলিফ লম্বা করার পরিমাণ ছয়টি হরকতের উচ্চারণ করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত এই তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। মিম জবর মা, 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 মা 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 মা, মিম আলিফ জবর মা। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, সেটা হলো মাদ্দে মুনফাসিল কাকে বলে। আমরা জানি জবরের পরে কালি আলিফ কিসের হরফ? মাদে হরফ। আর এই মাদে হরফের উপরে আমরা যে চিকন চিহ্নটা দেখতে পাচ্ছি, এই চিকন চিহ্নটাই হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্নটি যেই হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। আর মাদ্দে মুনফাসিল কত আলিফ টানিয়া পড়তে হয়? তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। মিম আলিফ জবর মা। এবার আসেন তিন নম্বর, চার আলিফ লম্বা করার পরিমাণ। আটটি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ। আটটি হরকতের উচ্চারণ করতে যতটুকু সময় লাগে ততটুকু পরিমাণ লম্বা করে চার আলিফ টান পড়তে হবে। যেমন শিন জবর শা, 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 শিন জবর শা। এবার চার আলিফ পরিমাণ টান। শিন আলিফ জবর শা, শিন আলিফ জবর শা।